আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে নকশাটা এনেছি, এই নকশাটা আপনাদের জন্য পারফেক্ট এবং পাওয়ারফুল। শত্রু দমনের জন্য, শত্রুকে সমূলে বিনাশ করবার জন্য, শত্রুকে সমূলে নির্মূল করবার জন্য, শত্রুকে সমূলে ধ্বংস করে, শত্রুকে একেবারে বিনাশ করে শত্রুকে নার্ভাস বানিয়ে দিতে পারবেন। এই নকশাটা এনেছি আপনাদের জন্য। যারা বলছেন যে সূরা লাহাব থেকে আমরা আপনাদেরকে দিচ্ছি, এই নকশাটার নাম হলো সূরা লাহাবের নকশা। সূরা লাহাবের নকশা আপনারা জানেন যেটি অত্যন্ত পাওয়ারফুল একটি জিনিস। এই একটি জিনিস দিয়ে আপনি শত্রুকে নিমিষেই ধ্বংস করে দিতে পারবেন, সমূলে ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, ভিডিও লাইক দিন, সম্পূর্ণ ভিডিওটা দেখে শুনে বুঝে করুন। সূরা লাহাবের নকশা, এই নকশাটা দিয়ে শত্রুকে আপনি একেবারে ঘায়েল করে দিতে পারবেন, শত্রুকে একেবারে জিন্দা আপনি শেষ করে দিতে পারবেন। কারণ শত্রু আপনার দিকে যদি ধাবিত হতে থাকে, শত্রু যদি আপনার পিছনে লেগেই যায় থাকে, যদি আপনার একটি সুন্দর বাড়ি করেছেন, গাড়ি করেছেন বা একটি ব্যবসা করতেছেন, আপনি উন্নত হচ্ছেন, আপনার পিছনে বাজে গিয়েছে, বাইজে আপনাকে ক্ষতি করতেছে, তিলে তিলে আপনাকে শেষ করে দিচ্ছে, আঘাত করছে, অর্থনৈতিকভাবে ধ্বংস করছে, বাড়ি করেছেন তার লিপসা লেগে গিয়েছে, গাড়ি করেছেন তার লোভ লেগে গিয়েছে, এবং আপনার সুন্দরী একটি স্ত্রী আছে, সুন্দরী একটি স্ত্রীর প্রতি তার লোভ লালসা গিয়ে আপনার উপর সে চড়াও হয়ে ক্ষতি করছে। আপনার মা বাবা, আত্মীয় স্বজন সকলকে আপনার সে শত্রুর আওতায় রেখে শত্রু আস্তে আস্তে তিলে তিলে আপনাদেরকে ধ্বংস করে দিচ্ছে। এই সমস্ত ব্যক্তিদেরকে আপনারা সমূলে ধ্বংস করতে পারবেন, সমূলে বিনাশ করে দিতে পারবেন। শত্রু দমনের অষ্টদশ তদবির, এটা লাহাব, সূরা লাহাব থেকে এই নকশাটা তৈরি হয়েছে। যদি কোনো ব্যক্তি এটা প্রয়োগ করতে পারেন, ইনশাল্লাহ শত্রু আপনাকে আর কখনো ডিস্টার্ব করতে পারবে না। তো চলুন কিভাবে করবেন। সূরা লাহাবের নকশা শত্রু দমনের অষ্টদশ তদবির, এই নকশাখানা সূরা লাহাব থেকে আপনাদেরকে উপহার দিচ্ছি।
এই নকশাটা লিখিয়া শরীরের সঙ্গে ব্যবহার করলে শত্রু সমূলে ধ্বংস হইয়া যাইবে এবং শত্রু নত হইয়া আপনার পায়ে পড়বে। শত্রু আপনার থেকে 16 মাইল দূরে থাকবে। শত্রু আপনার কাছাকাছি আসতে পারবে না। শত্রু আপনার চেহারার দিকে তাকাইলে জ্বইলা পুইরা ছারখার হইয়া যাবে। শত্রু আপনার ক্ষতিগ্রস্ত করতে পারবে না, ক্ষতি করতে আসলে শক্তি পাবে না, দুর্বল হয়ে যাবে। সেই ব্যক্তি আপনার উপরে কখনো শত্রুর আক্রমণ চালাতে পারবে না। শত্রু সমূলে ধ্বংস হইয়া বিনাশ হইয়া যাবে। এই নকশাটা লেখা লাল কালির কলম দিয়া পুরুষের ডান হাত, মেয়ে লোক হলে বাম হাত, আপনার শত্রু সূরা লাহাবের নকশা, এই নকশাটা দিয়ে শত্রুকে আপনি ঘায়েল করে রাখতে পারবেন। শত্রু চিরদিনের জন্য দাসী বানিয়ে, দাস বানিয়ে রাখতে পারবেন, গোলাম বানাইতে পারবেন। শত্রু নত শিরে আপনার পায়ে পড়বে। শত্রু যদি আপনার পায়ে না পড়ে, সে ধ্বংস হয়ে যাবে। তবে ভালো কোনো লোকের উপরে সেটি প্রয়োগ করবেন না, সরল কোনো লোকের উপরে প্রয়োগ করবেন না, কোনো সৎ ব্যক্তির বিরুদ্ধে সেটি করতে পারবেন না। না জায়েজভাবে করলে আপনারা দায় দায়িত্ব নেবেন, আমি আপনাদের দায় দায়িত্ব নেব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও।